গোয়ালন্দ চিকেন কারি করব আমি। পেঁয়াজ দিয়ে দেবো এখানে, হলুদ দেব, নুন দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দেব, সর্ষে তেল দেব। এবার এটা মেখে নেব। এখানে টমেটো আর টক দই দেবো না। এই যে মেখে নিয়েছি আমি গোয়ালন্দ চিকেন কারি করতে। আমি এখানে জিরে ধনের গুঁড়ো দেবো না, টমেটো দেবো না, টক দইও দেবো না। আমি এটা মেখে এবার এক ঘন্টা রেখে দেবো। ঢাকা খুলে এবার আমি যে আলুটা এবার দিয়ে দেবো। একটা কথা বলতে আমি ভুলে গেছি বন্ধুরা, আমি এখানে আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আলুটা দিয়ে আমি এটা মেখে রাখবো। গোয়ালন্দ চিকেন কারি করব, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। মাংসের মধ্যে নিয়ে যে আলুগুলো আমি মেখেছিলাম সেগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। এপিট ওপিট একটু উল্টে নেব আলুটা। ভাজা হয়ে গেছে আলুটা, আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, মেখে দিয়েছি আমি, দুরকমভাবে দিয়েছি। পেঁয়াজে আমি হালকা লবণ দেবো, তাহলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আমি এখানে আরও এক টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাংস মেখে রাখা মাংসটা এবার দিয়ে দেবো। আবারও বলছি, এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, টক দই আমি কিছু ব্যবহার করব না।
রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে এটা গোয়ালন্দ চিকেন কারিটা আমি করব। হালকা ভেজে করে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে কতটা জল বেরিয়ে গেছে চিকেন থেকে। চাপা দিয়ে দিয়ে আমি চিকেন আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। হয়ে গেছে গোলবালি চিকেন কারি। এবার নামিয়ে দেবো। আমি জল দিইনি এক ফোঁটাও, ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করেছি। এখানে আমি গরম মশলা দেবো না। হয়ে গেছে গোয়ালন্দ স্টিমার চিকেন কারি।